হ্যালো এভরিওয়ান, ভাইয়া তোমার পরিচিত অনেক বড় ভাই কি আছে যারা প্রথমবার অ্যাডমিশন টেস্ট দিয়ে কোথাও চান্স পায় নাই, এখন সে আবার অন্য কোথাও অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য ঘুরতেছে সেকেন্ড টাইম? কিংবা তুমি কি তোমার এরকম কোনো বড় ভাইকে চিনো যে তার পছন্দের ভার্সিটিতে চান্স পায় নাই, প্রথমে ধরো ঢাবিতে ভর্তি পরীক্ষা হয়েছে পায় নাই, জাহাঙ্গীরনগরে পায় নাই, রাজশাহীতে পায় নাই, এরকম করতে করতে একদম লাস্ট মোমেন্টে যে কোথাও একটা অপছন্দের জায়গাতে ভর্তি হয়ে গেছে? আমি জানি এরকম কেস তোমার সাথে হয়েছে এবং তুমি এখন এই জিনিসটার অবশ্যই সাক্ষী। তাই আমি ভাবলাম যে তোমাদের জন্য এরকম একটা ভিডিও করি, যেই ভিডিও করলে তুমি তোমার একদম প্রথম অ্যাডমিশন টেস্টটাই ক্র্যাক করে ফেলতে পারবা, যদি আমাদের সাথে তুমি ঠিকঠাক মতো প্রিপারেশনটা নাও বা অন্য কোথাও যদি তুমি ঠিকঠাক প্রিপারেশনটা নিয়ে যাও। শুধু প্রিপারেশনই কিন্তু ভাইয়া শেষ কথা না, পড়াশোনার প্রিপারেশন আর কি যেটা, এটা শেষ কথা না। এর বাইরে তোমার জন্য আরও অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিসপাতি তোমাকে জানতে হবে, বুঝতে হবে। এটা যদি তুমি না জানো, হতে পারে যে তুমি কোথাও একটা চান্স পেয়ে গেছো একটা টাইমে, কিন্তু তোমার যে কাঙ্ক্ষিত জায়গা ছিল হয়তো ঢাকা ইউনিভার্সিটি বা মেডিকেল, যার জন্য যেটা আর কি, তো সেই জায়গাটা তুমি হয়তো ঢুকতে পারো নাই। তাই ভাবলাম যে তোমাদের জন্য কিছু টিপস একটু শেয়ার করি। তার মধ্যে সবার প্রথমে যদি তুমি ভার্সিটিতে প্রথমবারই চান্স পেতে চাও, তোমাকে যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে তোমাকে একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে। লক্ষ্য নির্ধারণ ফেজটা আমি কি বলি, আমি সবকিছু একদম সিস্টেমেটিকলি বলি। দেখবা যে আমার প্রায় ভিডিওতে আমি সবার আগে বলি যে লক্ষ্য নির্ধারণ করা। এখানে তোমার লক্ষ্য কি? অ্যাডমিশনে চান্স পাওয়া? না ভাইয়া, এই লক্ষ্যটা আরেকটু আমি তোমাকে আরেকটু স্পেসিফিক করে বলি। তোমার লক্ষ্য মনে করো তুমি একটা সায়েন্সের স্টুডেন্ট ছিলা, এখন তুমি ঠিক করছো যে তুমি বিভাগ পরিবর্তন করে ফেলবা, তুমি লতে পড়বা, তুমি ইংলিশে পড়বা, এই ধরনের কিছু একটা সাবজেক্ট তুমি পড়বা, এটা যে তুমি ঠিক করছো। কিন্তু তোমার হাতে কিন্তু ভাই এখনো অপশন আছে, তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারো, তুমি ঢাবিতে এই ইউনিটে পরীক্ষা দিতে পারো, মেডিকেলে দিতে পারো, তোমার নানান অপশন আছে। কিন্তু তুমি সবার আগে তোমার প্রায়োরিটিটা ঠিক করো, তুমি কি চাচ্ছ, তুমি কি সায়েন্সে কন্টিনিউ করতে চাচ্ছ নাকি তুমি সায়েন্স ছেড়ে অন্য কোথাও চলে যেতে চাচ্ছ, হিউম্যানিটিজে চলে যেতে চাচ্ছ, বিজনেসে চলে যেতে চাচ্ছ, এ ধরনের প্ল্যান তোমার আছে কিনা। আবার ধরো তুমি হিউম্যানিটিজের স্টুডেন্ট, তুমি ঠিক করবা যে তুমি কি বাড়ির পাশের ইউনিভার্সিটিতে পড়তে চাও, তোমার জন্য কোনটা সুবিধা, নাকি তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চাও। এটা তোমাকে আগে লক্ষ্য ঠিক করতে হবে। তাহলে লক্ষ্য ঠিক করা একটু বিস্তারিত যদি বলি, তুমি কোথায় কোথায় ধরো পরীক্ষা দিবা, এই জিনিসটা তুমি ফিক্স করো। তুমি ডিইউতে পড়বা, তুমি জেইউতে ভর্তি পরীক্ষা দিবা, তুমি আরইউতে দিবা, এরকম ধরো সিইউতে দিবা, এরকম তুমি কোনটাতে কোনটাতে দিবা, কোন কোন ইউনিটে দিবা, এই জিনিসটার লক্ষ্য আগে ফিক্স করো। তারপর তুমি একটা নোট করে ফেলো, তোমার মোবাইলের মধ্যে নোট করো, চেক লিস্ট দিয়ে যে এটা দেয়া হয়ে গেল, এটা দেয়া হয়ে গেল, এরকম একটা লিস্ট তুমি সবার আগে বানাও যে এই জায়গাগুলোতে তোমাকে পরীক্ষা দিতে হবে, আর যেগুলো দিতে হবে না সেগুলো ওখান থেকে এলিমিনেট করে ফেলো যে এই পরীক্ষাগুলো আমি দিব না। এটা কেন বললাম, তোমার অ্যাডমিশন জার্নিটা হচ্ছে একটা সিস্টেমিক প্রসেস। এই সিস্টেমটা যদি তুমি ফলো না করো, একটা জিনিস মাঝখান থেকে মাঝখান থেকে বাদ দাও, তোমার ওভারঅল মানে তোমার যে কনফিডেন্সের অবস্থা, সেই কনফিডেন্সটা কিন্তু ডাউন হয়ে যাবে। যখন তুমি সবকিছু একদম স্ট্রাকচার্ড গোছানো থাকবে তোমার প্রিপারেশনটা, তখন তুমি অনেক বেশি কনফিডেন্ট ফিল করবা ভেতর থেকে, যেই জিনিসটা তোমাকে অ্যাডমিশন টেস্টে অনেক বুস্ট করবে। তাই বলি লক্ষ্য নির্ধারণ করে একদম লিখে ফেলো যে আমি এই জায়গাতে পড়তে চাই, এইটাতে না হইলে এইটাতে, এটাতে না হইলে এইটাতে, এরকমভাবে একটা সিরিয়াল তুমি বানায় ফেলো। 2 নাম্বারটা হচ্ছে প্রস্তুতির জন্য তোমাকে একটা টাইম লাইন বানাইতে হবে। কেন বানাইতে হবে?
একটু আগে বললাম এটা একটা স্ট্রাকচার্ড প্রসেস, তোমাকে স্ট্রাকচারের ভেতরে থাকতে হবে যাতে করে তুমি এটা সুন্দরভাবে ফিনিশ করতে পারো। আমি ধরো ভাইয়া কোনো ধরনের ওরকম স্ট্রাকচার আমি ফলো করতে পারি না একটা বিশেষ কারণে, কিন্তু তুমি কিন্তু তোমার হাতে টাইম আছে, তোমার প্রিপারেশনের সুযোগ সময় দুইটাই আছে এবং তোমার রিসোর্সও কিন্তু অনেক এখন আছে। তাই তোমাকে বলবো তুমি একটা টাইম লাইন বানাবে। কীরকম টাইম লাইন? তোমার মনে করো সবার আগে সিলেবাসটা তুমি বুঝলা, তারপরে তুমি বললা যে সিলেবাসের এই টপিকটা শেষ করতে আমার এতদিন লাগবে, তাহলে এই যে অগাস্ট মাস চলতেছে, এই অগাস্ট মাসের মধ্যে আমি ইংলিশে এত দূর কাভার করতে চাই, বাংলাতে এত দূর কাভার করতে চাই, জিকেতে এত দূর কাভার করতে চাই, এরকম একটা টার্গেট তুমি বানাবা। অগাস্টের পরে তারপরে গেল সেপ্টেম্বর, সেপ্টেম্বরের জন্য তুমি একটা টার্গেট বানাবা। এখন ভাইয়া তুমি বলবা যে ঢাবির পরীক্ষার আগে কিন্তু কিছু জায়গায় পরীক্ষা হয়ে যাবে, ধরো বিইউপিতে পরীক্ষা হবে, মেরিটাইমে পরীক্ষা হবে, এই জিনিসগুলোর জন্য কিন্তু তোমাকে সুস্পষ্ট এই যে স্টাডি গাইডলাইন বানাইতে হবে। কেন বানাইতে হবে? ধরো তোমার প্রিপারেশন কেবল অর্ধেক পথে গেছে, তখনই তোমাকে বিইউপি থেকে ডাক দিচ্ছে যে আসো পরীক্ষা দাও। এই জন্য তুমি এত মানে ঠিকঠাক একদম টাইম মেনটেন করে প্রস্তুতি, যে টাইম লাইন বললাম, এই টাইম লাইনটা ফলো করবা যে তোমার অমুক দিনে হচ্ছে বিইউপির পরীক্ষা আছে, তার আগে তোমাকে এই টপিকগুলো পড়তে হবে, তারপরে অমুক দিনে তোমার মেরিটাইম ইউনিভার্সিটিতে পরীক্ষা আছে, অমুক দিনে ঢাবিতে আছে, অমুক দিনে রাবিতে আছে, এরকম একটা শিডিউল তুমি তৈরি করে ফেলবা, যাতে করে তোমার এই যে মাঝখানে হুট করে পরীক্ষা চলে আসলে মনে হয় আয় হ্যাঁ আমার তো এখনো প্রিপারেশন নেওয়া হয় নাই, বিইউপিতে আমি কেমনে পরীক্ষা দিব, এই বিপদে যদি তুমি পড়তে না চাও তাহলে একটা ফিক্সড গাইডলাইন তোমাকে বানাইতে হবে টাইমের উপর বেস করে, মানে একটা টাইম লাইন তুমি বানাবা। পরের জিনিসটা একটু তুমি দেখো, সিলেবাস এবং মার্কস ডিস্ট্রিবিউশন ভালো মতো বুঝো। এক এক জায়গাতে কিন্তু নাম্বারের ডিস্ট্রিবিউশনটা এক এক রকম, কোন টপিক থেকে কোন সাবজেক্ট থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে সেটা তুমি একটু দেখো এবং সেইটা দেখে তুমি তোমার টপিকের তোমার সাবজেক্টের প্রায়োরিটি লিস্ট ঠিক করো। মনে করো তোমার পরীক্ষা এই যে সিলেবাস, মনে করো বিইউপিতে তোমার একটা সিলেবাস, ঢাবিতে একটা সিলেবাস, রাবিতে একটা সিলেবাস, সবগুলো তো আসলে এত ডিফারেন্ট ডিফারেন্ট সিলেবাস আমি বলার জন্য বলতেছি। তো এই জিনিসটা তোমাকে ফিনিশ করার জন্য অবশ্যই তোমাকে একটা টাইম লাইন বানাইতে হবে না যে অমুক টাইমের মধ্যে আমাকে বিইউপির সিলেবাসটা শেষ করতে হবে, তারপর আমি ওই সিলেবাসটা ধরবো। এই জিনিসটা ম্যাচ করে দেখবা যে কোনটার সাথে কোনটা মিলতেছে কোনটা না মিলতেছে, এই ওয়েতে তোমাকে প্রিপারেশন নিতে হবে। এবং মার্কস ডিস্ট্রিবিউশন কেন বললাম, সবখানে কিন্তু নাম্বার সেম না সেম টপিকের উপরে, তাই একটু দেখবা যে কোন টপিক থেকে প্রশ্ন আসলে কোন টপিকটা পড়লে তুমি বেশি নাম্বার তুলতে পারবা, সেটার উপরে বেশি প্রায়োরিটি দিবা। পরেরটা দেখো সাবজেক্ট ক্রাইটেরিয়া। সাবজেক্ট ক্রাইটেরিয়া কি? মনে করো তোমার টার্গেট হচ্ছে ইকোনমিক্সে পড়া বা তোমার টার্গেট হচ্ছে লতে পড়া। তুমি যদি লতে পড়তে চাও, লতে দেখবা যে ঢাকা ইউনিভার্সিটি যদি তুমি পড়তে চাও সেখানে লেখা থাকে যে লতে পড়তে হলে আপনাকে ইংরেজিতে এত নাম্বার পেতে হবে। বা মনে করো তুমি যদি ইকোনমিক্সে পড়তে চাও তখন বলবে তুমি যদি বিভাগ পরিবর্তন করে থাকো তোমার অবশ্যই উচ্চতর গণিত সাবজেক্টটা থাকতে হবে। বা তুমি যদি আর্টসে থেকে থাকো তোমার মনে করো স্ট্যাটিস্টিক্স সাবজেক্টটা থাকতে হবে। এক এক সময় তার ক্রাইটেরিয়াটা এক এক রকম থাকে, তাই যে সার্কুলার দিয়েছে সেই সার্কুলারের সাথে তুমি মিলায়ে দেখো তুমি যেই সাবজেক্টটাতে পড়তে চাচ্ছ সেই সাবজেক্টের সাথে তোমার ক্রাইটেরিয়া ম্যাচ করছে কিনা। মনে করো আমি বলি যে হচ্ছে ধরো ক্রিমিনোলজি হচ্ছে একটা ডিপার্টমেন্ট, ঢাকা ইউনিভার্সিটিতে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি একটা ডিপার্টমেন্ট, সেখানে লেখা আছে যে সেখানে যদি কেউ পড়তে চায় তাকে অ্যাডমিশন টেস্টে অবশ্যই ইংরেজিতে 10-এর বেশি নাম্বার পাইতে হবে, নাকি 12-র বেশি না 15-এর বেশি, আমার ঠিক মনে নাই, 10-এর বেশি সম্ভবত। তো এই 10 নাম্বারটা যদি তুমি না পাও এবং ক্রিমিনোলজি যদি তোমার পছন্দের সাবজেক্ট হয়ে থাকে ক্রিমিনোলজি, তখন কিন্তু তুমি না সাবজেক্টটা পাবা না। তাই তুমি যেই সাবজেক্টে পড়তে চাও সেটার জন্য তুমি ক্রাইটেরিয়াগুলো একটু ম্যাচ করে দেখো যে তোমার ক্রাইটেরিয়া ম্যাচ করছে কিনা। পরবর্তীতে দেখা যাবে হয়েছে তোমার পজিশন খুবই ভালো, তুমি চান্স পেয়ে গেছো, কিন্তু তুমি তোমার পছন্দের সাবজেক্ট পাচ্ছ না, কারণ তুমি উপরের পজিশনে থাকলেও তোমার ক্রাইটেরিয়া ম্যাচ করে নাই, তখন কিন্তু ভাইয়া তোমাকে এই সাবজেক্টটা পড়তে দিবে না। এই ঘটনা ঢাকা ইউনিভার্সিটিতে অহরহ হয়। তাই বলি যে সাবজেক্ট ক্রাইটেরিয়ার দিকে একটু মনোযোগ দাও। তারপর একটু ট্রেডিশনাল একটা কথা, পূর্ববর্তী বছরের প্রশ্ন। তুমি যদি ভাইয়া প্রথমবারেই সাকসেসফুল হইতে চাও অ্যাডমিশন টেস্টে, পূর্ববর্তী বছরের প্রশ্ন সমাধান করার কোনো বিকল্প নাই। আমি তোমাকে বলতেছি না যে ভাইয়া আমার প্রিপারেশন ভালো ছিল না, আমি একটা অন্য জিনিস নিয়ে বিজি ছিলাম আর কি, তো আমি লাস্ট মোমেন্টে এসে আমি অল্প মানে সপ্তাহখানেক আমি টাইম পাই, সেই টাইমে আমি কি করছি, আমি যেই যেই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিব সেই ইউনিভার্সিটির কোয়েশ্চেন ব্যাংকটা আমি একদম সলভ করে ফেলছি। এবং এই কোয়েশ্চেন ব্যাংক সলভ করাটা আমার একমাত্র প্রিপারেশন, মানে ভার্সিটি ওরিয়েন্টেড যে একমাত্র প্রিপারেশন কারোর হতে পারে সেটা আমার কোয়েশ্চেন ব্যাংক ছিল। এবং I truly believe যে এই জিনিসটা আমাকে ব্যাপক হেল্প করছে, তোমাদেরকেও করবে অবশ্যই। পরেরটা দেখো যে দুর্বল বিষয়গুলো আগে শক্ত করো। তুমি ভাইয়া মনে করো তুমি জেনারেল নলেজ পারো না, তুমি ইংরেজি পারো না, এরকম কিছু যদি হয় তখন তোমাকে সেই সাবজেক্টের উপরে আরো বেশি প্রায়োরিটি দিতে হবে যাতে তোমার দুর্বলতাটা দূর হয়। তুমি যদি ভাবো যে না এটা আমি পারি না, এটা আমি বাদ দিব, দেখা যাবে তুমি অন্য জায়গাতে কাঁপায় বাংলাতে তুমি নাম্বার 20-এ 20 তুলে ফেলছো, 25-এ 25 তুলে ফেলছো নানান জায়গাতে, কিন্তু তোমার যে ধরো তুমি জিকেতে ফেল করে গেছো, আর যদি তুমি ফেল করো তোমার পজিশন তো আসবেই না। তুমি মানে বাংলাতে যত নাম্বারই পাও, তুমি হচ্ছে লিখিততে যত নাম্বারই পাও, তুমি যদি এমসিকিউতে ফেল করো তখন কিন্তু তোমাকে ওইটা আর কাউন্ট করবে না। তাই প্রত্যেকটা সাবজেক্টের প্রিপারেশন কিন্তু স্ট্রং হতে হবে। আর তুমি যদি ভাইয়া খুবই স্ট্রং একটা প্রিপারেশন আমাদের সাথে নিতে চাও তাহলে কিন্তু তুমি এনরোল করে ফেলতে পারো যে আমাদের HulkSpark B or D unit যে আমরা অ্যাডমিশন কোর্স করাচ্ছি এটার জন্য এখানে মানবিকের শিক্ষার্থী এবং বিভাগ পরিবর্তন যারা করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু এই কোর্সটা। এই কোর্সটা তুমি কি পাচ্ছ, 100টারও বেশি অ্যাডমিশন ক্লাস পাচ্ছ, 40টার বেশি একাডেমিক ক্লাস পাচ্ছ, ইংরেজির জন্য টেক্সট বুকের উপর স্পেশাল ক্লাস পাচ্ছ, বাংলা ইংরেজি দুইটার জন্যই রাইটিং এর ক্লাস পাচ্ছ, জেনারেল নলেজে কি পাচ্ছ, সাম্প্রতিকও পাচ্ছ এবং বিষয়ভিত্তিক দুইটার উপরেই জেনারেল নলেজের ক্লাস কিন্তু আমরা করাচ্ছি। এর বাইরে আমরা প্রত্যেক উইকে লাইভ ক্লাস করাচ্ছি, তোমার প্রবলেম সলভিং এর জন্য ফ্রি ক্লাস করাচ্ছি, শর্ট ট্রিক্স এবং নোট কিন্তু আমরা দিচ্ছি। এবারে তুমি আমাদের সাথে পরীক্ষা দিতে পারো এবং পেয়ে যাচ্ছ আমাদের মেগা বুকের ই বুক ভার্সনটা। তো আসো আমরা আবার এই পয়েন্টের দিকে একটু ব্যাক করি।
তোমাকে একটা ভালো বই, একটা ভালো গাইডলাইন, এটা কিন্তু সাপোর্ট নিতে হবে। অ্যাডমিশন টেস্টে কিন্তু নিজেকে জাগায় রাখা, নিজেকে মোটিভেটেড রাখার একটা ভালো মেথড হচ্ছে তুমি একটা কোচিংয়ের সাথে সবার সাথে মিশো বা অনলাইনেও তুমি সবার সাথে ইন্টারাকশন দেখতে পাচ্ছ না, এরকমভাবে তুমি একটা কোচিংয়ের সাপোর্ট নাও। তুমি আমাদের কাছ থেকেও নিতে পারো, যেটা আমি তোমাকে একটু আগেই বললাম। আরেকটা জিনিস হচ্ছে তোমাকে টাইম ম্যানেজ করা শিখতে হবে। ভাইয়া অ্যাডমিশন টেস্ট কিন্তু নর্মাল যে তুমি একাডেমিক পরীক্ষাগুলো দিচ্ছ সেই পরীক্ষাগুলোর মতো না, এখানে টাইমের উপরে অনেক বেশি ফোকাস রাখতে হয়, তোমাকে অল্প সময়ে অনেকগুলা প্রশ্নের উত্তর করতে হয়। তাই টাইম ম্যানেজমেন্টটা করা শিখবা। কিভাবে শিখবা? বাসায় বসে বসে করে না, বাসায় বসেই তুমি করতে পারো, সেটা তোমাকে করতে হবে একদম স্টপ ওয়াচ চালু রেখে তুমি একটা পরীক্ষা দিবা। সেই পরীক্ষাটা যদি তুমি ঠিকঠাক মতো দিতে পারো তাহলেই তোমার টাইম ম্যানেজমেন্টটা শেখা হবে বলে আমরা মনে করবো। আর একটা জিনিস, তোমরা কিন্তু আমাদের সাথেও পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, সেইটাতেও তোমার কিন্তু এই টাইম ম্যানেজমেন্টটা অনেকাংশে শেখা হয়ে যাবে। তারপরে দেখো প্র্যাকটিস টেস্ট দাও, অলরেডি বললাম। এবং মানসিক চাপ কমানোর জন্য কি করো, বন্ধু বান্ধবদের সাথে একটু কথা বলো, বাবা মায়ের সাথে কথা বলো, তোমার স্বপ্ন শেয়ার করো, ভাই বোন থাকলে ওদেরকে একটু টাইম দাও। এর বাইরে দুইটা ইম্পর্টেন্ট জিনিস আমি সবসময় বলি, সেটা হচ্ছে ঘুম আর একটা হচ্ছে খাওয়া। এই দুইটার সাথে কোনোভাবেই স্যাক্রিফাইস করো না। অনেকে বলবে যে তুমি যদি না পারো তোমার এইসব খাওয়া ঘুম এগুলো কবে তুমি ঘুমাইতে পারবে না, তোমার ভবিষ্যৎ জীবন নষ্ট হয়ে যাবে। না ভাইয়া, আসল কথা হচ্ছে তুমি যদি ঠিকঠাক মতো না ঘুমাও, ঠিকঠাক রেস্ট না করো, ঠিকঠাক না খাও, তুমি অ্যাডমিশনে ভালো করবা না, চান্স খুবই কম। তাই নিজের মানসিক চাপ কমানোর জন্য একটু ইন্টারাক্ট করো সবার সাথে, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো এবং ঠিকঠাক মতো রেস্ট নাও। এটা কিন্তু ব্রেইনের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং একদম লাস্টে দেখো লিখেছি, শেষ মুহূর্তে নতুন কিছু শুরু করো না। এটা কি তুমি ভাববা যে এই এটা আমার বাদ আছে, এটা আমি শিখে যাই, কালকে পরীক্ষা বা কালকে সকালে পরীক্ষা, আমি আজকে রাতে এটা শিখবো। না ভাই, এই কাজটা করো না। এই জিনিসটা তোমাকে একটা প্যানিক দিবে। এবং আরেকটা জিনিস হবে কি, সেটা সাইন্টিফিকলি প্রুভেন একটা জিনিস, তুমি যদি লাস্ট মোমেন্টে মাথার মধ্যে কোনো একটা জিনিস শেখার জন্য অত্যন্ত প্রেশার দাও, তখন তোমার আগের শেখা জিনিস মাথা থেকে বের হয়ে যায়। তোমার অতিরিক্ত ফোকাসের কারণে তুমি আগে যে জিনিসটা তোমার শেখা আছে সেই জিনিসটা তোমার অ্যাটেনশনটা কমে যায়, তুমি জিনিসটা একটু ভুলে যাও। তাই তোমাদের কাছে সাজেশন হচ্ছে একদম পরীক্ষার আগের দিন রাতে নতুন কিছু শেখার জন্য ব্রেনকে প্রেশারাইজ করো না। এতে করে তুমি যে পূর্বে যে জিনিস শিখেছো সেই জিনিস ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তাই তোমাদের প্রতি আমার সাজেশন এগুলো, এবং এনরোল করতে পারো আমাদের এই কোর্সটাতে মাত্র 2999 টাকায়, 2990 টাকায় সেই কোর্সে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমাদের জন্য অনেক শুভকামনা নিয়ে বিদায় নিচ্ছি।